আমার মতো কোনো বইন আছইন নি যেন ঘরো বইয়া কিছু করতা চাইরা, আপনারা আপনাদের লাইফটা সুন্দর করতা চাইরা, বাচ্চাইন দেখার পাশাপাশি ফ্যামিলি লুক আফটারর পাশাপাশি আমরা চাই আমরা নিজর একটা ক্যারিয়ার গড়িয়া তুলতাম। তো আমিও লন্ডন আইছি প্রায় 10 বছর অইগেছে। আমি বাংলাদেশ থাকি লেখাপড়া করিয়া আইছি। আলহামদুলিল্লাহ, ইনো আইয়া আমরা লন্ডন যারা আইন বা ইউরোপো আইলে অনেক রুল রেগুলেশন আছে, ওগুলা দিয়া আমরা পাসপোর্ট করা লাগে। তো আলহামদুলিল্লাহ, আমরা অনেক ইনো আইয়াও পড়ালেখা করছি, বাট আমরা যে বালা একটা জবর লাগি যে কোর্স করতাম, এগুলার সময় আমরা পাইছি না। আসসালামু আলাইকুম, আমি শেপি। আমি দীর্ঘ 10 বছর থাকি লন্ডনে ফ্যামিলির সাথে বসবাস করিয়ার। তো আলহামদুলিল্লাহ, আমি অবশেষে একটা প্ল্যাটফর্ম খুঁজিয়া পাইছি আমার ফ্রেন্ডর মাধ্যমে। তো তাইন খুব বালা কররা, আরও বাঙালি বইন, আমরার সিলেটি বিভিন্ন দেশ থাকিয়া মানষে ই বিজনেসটা রান কররা। ই বিজনেসটা করতে পূর্বর কোনো অভিজ্ঞতা লাগে না, আপনার হাতর স্মার্টফোন দিয়া আর ইন্টারনেট কানেকশন থাকলে আপনে ইজিলি ই বিজনেসটা করতা পারবা বিশ্বের যে কোনো জায়গা থাকিয়া। এখানে একজন মেন্টর এবং কোচ আপনারারে সর্বদা সাহায্য করবা কিভাবে বিজনেসটা রান করতা, কিভাবে বিজনেসের সবটা সেট আপ করতা। তো যে কোনো হেল্প লাগলে তান তানে সবসময় পাইবা আপনার পাশে। আমি এই বিজনেসর দ্বারা আমি আমার স্বপ্ন পূরণ করতাম পারিয়ার। আপনারাও যদি চাইন ঘরো বইয়া কিছু করতা আপনার লাইফর লাগি, আপনার বাচ্চাইন্তর লাগি, তো অবশ্যই এই বিজনেসটা ট্রাই করতা পারইন। যদি কিছু জানতা চাইন বিস্তারিত, আমার সাথে যোগাযোগ করতা পারবা, আমার ফেসবুক আইডি এবং আমার ওয়েবসাইট ভিজিট করতা পারবা, আমারে মেসেজ করতা পারবা, আমি আপনারারে সবটা বুঝাইয়া দেবো, সব জিনিসে হেল্প করবো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।